হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো piulip। তো আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম আমরা দুর্গাপুর থেকে গড়বেতা ফিরছি। তো এই দেখো চলে এসেছি বাড়িতে, আর বাড়ি এসেই দুই ভাই বোনের মস্তি শুরু।
জল ছিটাবি না এদিকে, ওর গামছা গেল খুলে। এই কি শুরু করেছে এরা। আর আমাদের দুপুরের খাবারগুলো দেখাচ্ছি তোমাদের। এই দেখো এখানে পটল আলু ভাজা হয়েছে, করলা ভাজা, আর হয়েছে বাঁধাকপির ঘন্ট আর ডাল, আর একটা স্পেশাল এই দেখো মাংসের ঝোল আর ভাত হয়েছে। চলো খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই।
আর দেখো আমাদের ঘরের পেছনের আম গাছটায় অনেকদিন আগেই আম শেষ হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে এই দেখো একটা ছোট্ট আম পেয়েছি। কোনো একটা ডালে হয়তো ছিল আমটা, সেটাই এখন গাছ থেকে পড়েছে।
তো ইনি এখন বেরিয়ে যাচ্ছেন, আবার উনি কালকে আসবেন আমাদের নিতে। থেকে গেলে হয়ে যেত, কিন্তু হবেন না, ওনার আবার কি কাজকর্ম আছে।
কি করছে?
তুই নতুন নাকি সাইকেল কিনেছিস?
যাবে
কই এটা?
এই তো
কাগজে ছাড়াইনি এখন। এ দেখি আদি ই কর, এই এটা কালো
এর তো আরো কালো ছিল, এর আরো কালো ছিল।
এক ডিপ কালো এই জায়গাটা।
খুশি।
এর বিশাল খুশি। এ নাকে যেতে বললাম স্কুলটা করতে পারতো, কিন্তু যাবেন না।
না, যাও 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 যা, তুমি একটা ছেলে দিতে আমাকে।
হয় দেখলে? হ্যাঁ দেখে যেও।
টাটা, কালকে আসতে ভুলবে না, ঠিক আছে? এই গোবর পালে গেছে। Tata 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 tata. এক্ষুনি চলে আসছি।
তো বিকেলবেলার দিকে আমরা এখন চলে আসলাম মাঠের দিকে। ক্যানেল পাড়ে হাঁটাটাও হবে, আর এবছরও মা কুমড়ো চাষ করেছে, সঙ্গে জমিটাও দেখতে চলে আসলাম। তো চলো জমির দিকে একটু যাওয়া যাক। আর এখন দেখো বৃষ্টি হয়েছে, ক্যানেলটা কি সুন্দর লাগছে, মানে এই রাস্তাটাই খুব সুন্দর লাগছে। এইগুলো বেশ ভালো লাগছে দেখতে দেখতে, তাই এখন মাঠের দিকে যাচ্ছি, চলো। আর আমাদের এই সাঙ্গপাঙ্গ সব চলে এসেছে, সবাই মিলে এখন মাঠের দিকে যাচ্ছি। অনেক আছে, দাঁড়া এর থেকে ভালো বড় একটা আছে, এটা ছেড়ে দে, ছেড়ে দে।
না নিক না, একটু সুন্দর লাগে।
না এটা দেখ কি সুন্দর লাগছে। এই গাছটা আদৌ হবে? এটা সাদা তো পুরো হয়ে গেছে।
আমার দেখো এখানে
এবছর গাছের চারা মানে বীজ পুঁতেছিল, ভালো হয়নি। মানে আমি তো জানি না, বোন আমাকে ফোন করে বলেছিল। এই তুই জান আমি এখানে কথা বলছি তো, যা ভাগ। তো গাছের এবছর চারা ভালো হয়নি, এই ওই জন্য দেখতে পাচ্ছ পরে আবার লাগিয়েছি, ওই জন্য একটা ছোট একটা বড় হয়ে গেছে।
তুমি এবার ধরে দেখাও পারবেন
এবছর চারা বেশি ভালো হয়নি, মানে বৃষ্টিটা ভালো করে হচ্ছিল না, তার মধ্যে আবার রোদ দিয়ে দিয়েছে, তো এই জন্য মা মাঝে মাঝেই এসে এরকম চারাগুলো, ছোট ছোট চারাগুলো সরিয়ে বড় বড় চারা চারাগুলো এখন এখন করবে না, কারণ বৃষ্টির সময় করবে সব।
ভারী
এখানে তাও চারাগুলো ভালো বেরিয়েছে, কিন্তু অনেক জায়গায় বেরোয়ও নি, মানে অনেক মান্দা আছে বেরোয়নি, এগুলোকে মান্দা বলে। এই যে যেমন এইটা, যে এইটা বেরোয়নি, তো এই জায়গাগুলো দিতে হবে। তো যাই হোক, একদিনের জন্য এসেছিলাম, আমার একটু ভীষণ ইচ্ছে ছিল জমিটা দেখে আসি, তাই জন্য আমি চলে এসেছিলাম। তো দেখা হয়ে গেছে, ক্যানেল পাড়ে ঘোরানো ঘোরাও হয়ে গেছে। তো আমরা এবার বাড়ি যাবো। চলো, এই চল চল। ওদিকে হাঁটতে চলে গেছে, দাঁড়াও আমিও যাই, নাহলে হবে না, এখন আর বাড়ি যাওয়া হবে না, একদম সন্ধ্যা করে তারপর বাড়ি যাবো। ক্যামেরাটা মার কাছে দিয়ে দিতে হবে।
সন্ধেবেলা বাড়ি চলে এসেছি আর দুটোকে এখন বই নিয়ে বসিয়েছি। বই পড়া তো এই নামমাত্র, আমি এখন বসে গেছি রিমের ড্রয়িং দেখতে।
পয়সাটা একটু দেবে কেন?
এইগুলো হচ্ছে পুবান, বুবান না সরি, এগুলো হচ্ছে রিম এঁকেছে। আমাদের রিমের আঁকার হাত একটু ভালো আছেই, তার মধ্যে একটু শিখছে, তার মধ্যে হয়ে যাবে, মোটামুটি হয়েছে। ছবি আঁকার আমারও একটু ভীষণ ছোটবেলা থেকে ইচ্ছে ছিল, কিন্তু আমার সুযোগটা হয়ে ওঠেনি।
তোমার দশটা। Thank you.
সুন্দর এঁকেছে। আর কিছু আছে?
হ্যাঁ অনেক আছে।
এটা আবার কি?
তো জগন্নাথ,
জগন্নাথ। এটা কে এঁকেছে?
এইটা আমি এঁকেছি।
এঁকেছিস তুই?
হ্যাঁ, এই যে এই আই শ্যাডো গুলো চুন পরিষ্কার দিয়েছি।
এটা খুব সুন্দর হয়েছে। এত ফুলে গেছে ইয়েটা, আর আর নেই।
না নেই। দেখো এই দাড়ি পাল্লাটা নেবো।
যাই হোক, এইটা একজন এই যে রিম এঁকেছে, ঠিক আছে, রিম এঁকেছে।
হ্যাঁ এই দাড়ি পাল্লা নেবো।
আর আরেকজনের অবস্থা দেখো, এই যে দাঁড়িপাল্লা নিয়ে খেলা, দেখ এর সেই।
দাড়ি পাল্লা নিয়ে বসেছে।
রাতের দিকে মা এখন চলে এসেছে রান্না করতে। যদিও মা একা করছে না, আমরা সবাই মিলেই হেল্প করছি মাকে। যেমন আমি এখন বানাবো রুটি, আর তারপরে হবে রাতের খাওয়া দাওয়া। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো চলো বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।